নমস্কার, আমরা জানি শীতকাল মানেই পিঠে পুলির উৎসব, কিন্তু আপনি কি জানেন যে আপনার স্বাদের পিঠের মিষ্টি আপনার শরীরের জন্য কোনো বিপদ বয়ে নিয়ে আসছে কিনা? আজ আমরা জানব যে এই পিঠে পুলির মধ্যে কি মিষ্টি ব্যবহার করা নিরাপদ, চিনি, গুড় নাকি স্টিভিয়া। প্রথমে আসি চিনি। চিনি একটি এমটি ক্যালোরি, তাই এটি যখন খাওয়া হয় তখন আমাদের রক্তে সুগারের পরিমাণ হুট করে অনেক বেড়ে যায়, লিভারে চর্বি জমে, রক্তে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই শীতের পিঠে পুলিতে চিনিকে না বলুন। এরপরে আসি গুড়। যদিও অনেকে মনে করে গুড় নিরাপদ, গুড়ের মধ্যে অনেকগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যেমন আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, কিন্তু চিনির মতো গুড়ও রক্তে সুগারের পরিমাণ বাড়িয়ে দেয়। তাই যাদের diabetes আছে বা ওজন কমাতে চান তারা গুড় ব্যবহার করবেন না। বাকিরা পিঠে পুলিতে গুড়, নলেন গুড় ব্যবহার করতে পারেন। তারপরে আসি স্টিভিয়া। স্টিভিয়া হলো এসবের ক্ষেত্রে আধুনিক সমাধান। যাদের diabetes আছে তারা স্টিভিয়া ব্যবহার করতে পারেন, কারণ এটি গাছের পাতা দিয়ে তৈরি প্রাকৃতিক মিষ্টি, এটি রক্তে সুগারের পরিমাণ বাড়ায় না, আমাদের শরীরও সুস্থ থাকে এবং পিঠের স্বাদও বজায় থাকে। তাই আমার সর্বশেষ পরামর্শ, যারা ডায়াবেটিক পেশেন্ট আছে তারা শীতকালে পিঠে পুলি খান, স্টিভিয়া ব্যবহার করুন। অন্যরা গুড় দিয়ে পিঠে পুলি খান। চিনিকে সবাই না বলুন।